আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো তোমাদের ভালোবাসার আল্লাহর দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে ব্লগটা শুরু করতে করতে অনেক দেরি হয়ে গেল। আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে 4টা। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো এদিকে আমি উনুনে রান্না বসিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে ছোলাটা, আমি ছোলা রান্না করব এখন। তো এটা রেডি করে নিলাম। তো এখন ছোলাটা হচ্ছে সিটি দিয়ে নিব প্রেসারে। দিয়ে দিয়েছি সমস্ত কিছু। তো আমাদের গরুটা ছিঁড়ে গিয়েছে, তো বাবা গেল খুঁজতে, আর সোনা মামাম বাইরে আছে। তো এটা আগে বসিয়ে দিয়ে আসি, চলো। তো চলে আসলাম আমি গ্যাসের রুমে। তো এখানে বসিয়ে দিই আগে। আর বন্ধুরা, পাখির আব্বু গেছে বাজারে। তো আজকে হচ্ছে তাড়াতাড়ি চলে আসছে টোটো নিয়ে। আর বাজারে গেল দুধ আনতে, আর কলা নেই, মা যেহেতু রোজা ইফতারি করবে, তো কলা আনতে গেল। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করার ছিল। তো মাত্র আর একটা দিন, আজকে হচ্ছে শনিবার আর কালকে রবিবার। তো পাখির আব্বু কালকে হচ্ছে চলে যাবে কাজে। তো পাখির আব্বু কালকে চলে যাবে হচ্ছে কাজে। তো এখানে হচ্ছে এই টোটো চালিয়ে হচ্ছে আর কি হচ্ছে না, তো সংসারের খরচ, কিস্তি, আবার বাচ্চার পড়াশুনো। তো এখন সোনা মামামকে আবার স্কুলে দিয়েছি, সেটার হচ্ছে টাকা, স্কুলের টাকা, আবার টিফিনের টাকা, তো অনেক কিছু প্রবলেম। তো সেটা ভাবনা চিন্তা করে কয়েকদিন ধরে, তো কালকে সেই দিনটা চলেই আসছে। তো কালকে চলে যাবে, আর সেটা হচ্ছে চলে যাবে কাজের জন্য ভুটান। তো সেখানে যাবে কাজের জন্য। তো কাজে যাবে, তো কতদিন পর আসবে সেটা জানি না। তো কালকে যাবে, আর তোমরা সেটা দেখতেই পারবে। আর আজকের ব্লগটা এটা জানানোর জন্যই, তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকে ব্লগটা শুরু করলাম। নাহলে মনটা একটু ভালো নেই, খারাপ, তো ব্লগ করার কোনো ইচ্ছেই ছিল না, তবুও করছি। তো কারেন্টও চলে গেছে বন্ধুরা, কারেন্ট চলে গিয়েছে। তো কখন যে আসবে কারেন্ট। আর ভাত বসিয়ে দিয়ে চলে আসলাম। আর ভাত বসাতে আজকে হচ্ছে অনেক দেরি হয়ে গেল, কারণ নাহলে প্রত্যেকদিন কিন্তু 3টার দিকে আমি রান্না শুরু করে দিই। আর আজকে হচ্ছে দেরি হয়ে গেলো, মনটা ভালো নেই। পাখির আব্বু আসলো, আজকের দিনটিও কাজে গেলো। আজকে বলছিলাম কাজে যেতে হবে না, কিন্তু তবুও আজকে গেছিলো। আর টোটোটা হচ্ছে বিক্রি করার কথা ছিল, তো সেটা হলো না, দেখা যাক কি হয়।
কারেন্টের বিল আছে 10,000 টাকা, তো সেটা দিতে হবে। টোটোটা তার জন্য বিক্রি করবে, আর টোটোটা নিল না, বিক্রি করার কথা ছিল, তো একজনের নেওয়ার কথা ছিল, সে নিল না। তো দেখা যাক কী হয়, আল্লাহ যা করে ভালো করে। তো কালকে হচ্ছে যাবে বিকালবেলা, মানে সন্ধ্যার দিকে আর কি যাবে, আর সারাদিন থাকবেই বাড়িতে, আর সন্ধ্যার দিকে চলে যাবে। তো তোমরা দেখতেই পাবে। আর বন্ধুরা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে, সাপোর্ট করবে প্লিজ, যাতে আমি সাকসেস হতে পারি এই ইউটিউবে, যাতে আমি আমার হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পারি আর কি। না যদি সাকসেস হই তাহলে তো আর কোথাও যেতে হবে না। তো এখনও অবধি আমার চ্যানেলে গ্রো হয়নি, তো সেটা চেষ্টা চলছে, দেখি ইনশাল্লাহ আল্লাহ কবে করে। তো আল্লাহর কাছে দোয়া করি, আর তোমাদের সাপোর্ট যদি থাকে তো অবশ্যই হবে। আর কি বলি বন্ধুরা, তো ভাত বসিয়ে দিয়েছি, তো তোমাদের সাথে আরও পরে কথা বলবো। আর সবজি আজকে হচ্ছে মাছ আনবে, বলেই দিলাম মাছ আনতে, তো মাছ আনবে, তারপর হচ্ছে রান্না করব সেটা। তো মাছের জন্য হচ্ছে সমস্ত কিছু হচ্ছে কেটে নিই, পেঁয়াজ আর আলু আর টমেটো দিয়ে আজকে রান্না করবো মাছটা। তো রান্নাঘরে যাই, তো চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে চলেও আসলাম, আর এই যে ভাত হচ্ছে আর কি। তো উনুনে রান্না করছি যেহেতু। বন্ধুরা হচ্ছে প্রেশারে হচ্ছে ছোলাটা দিয়ে দিয়েছি, তো সেটা সিটি দিয়ে দিয়েছে, নিয়ে আসি। আর এদিকে ভাতটা হয়ে গেলে এখানে হচ্ছে একটু কষিয়ে নিব, কড়াইয়ে দিয়ে কষিয়ে নিলে ভালো হয় আর কি ছোলাটা। তো আর পাশ থেকে হচ্ছে এখনও আসেনি, কখন যে আসে, দুধ নাই কলা নাই এগুলো আনতে গিয়েছিল, তো আসতেছে হয়তো। সোনা মাম্মাম বাইরে। এই যে বাইরে খেলছে। তো এখন হচ্ছে ছোলাটা নিয়ে আসি। টাটা। বন্ধুরা ভাত হয়ে গিয়েছে, তো এখন এদিকে ছোলাটা এখন কষিয়ে নিয়েছি, ছোলাটা তো সেদ্ধ হয়ে গিয়েছে, তো এখন একটু কষিয়ে নিলে হয়ে যাবে।
আর এদিকে মাছের জন্য হচ্ছে আলু আর টমেটো কেটে নিলাম, আর পেঁয়াজটা একটু ঘষে নেব। আর টমেটো কাটা হয়ে গেছে, এটা ধোয়াও হয়ে গিয়েছে। তো রান্নাটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই। পাখির বাবা চলে আসলো বাজার থেকে।
দুধে ইয়েটা ফুটে আছে। হ্যাঁ, চাউমিন আছে, চাউমিন
কি খাবো না ওগুলো, ওগুলো আবার কেন আনলো?
কেন খাবো না?
না ওগুলো আমি খাই না। চাউমিন
চকলেট খাবো। চকলেট কোথায়?
খেয়ে দিয়ে কাজ পায় না, কাজ করে।
কি আনছো আব্বু?
এই যে এই দাদার সাথে কালকে
দুধে ইয়েটা ফুটে আছে আর চাউমিনটা খাই না।
খেয়ে নাও, খেয়ে নাও,
হ্যাঁ খাবো।
সত্যি আমি খাবো না। বন্ধুরা মাছ ভাজি হয়ে গেল, আর মাছের ডিম ছিল তো সেটা বড়া করে নিয়ে নিলাম। আর এখন একটু হচ্ছে এই যে দিয়ে দিলাম আলু আর টমেটোটা, পেঁয়াজটা ভেজে এখানে মাছ দিয়ে এটা আলু আর টমেটো ঝোল হবে। আর এখানে একটু ধনে পাতা ছিল সেটা দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা এখন বাজে 8টা, আর পাখির আব্বু হচ্ছে বাজারে গিয়েছিল, আবারও কিছু শপিং করে নিয়ে এসলো, কালকে চলে যাবে, তো ওখানকার জন্য কিছু শপিং করেছিল। আর আমার রান্না কমপ্লিট, আর আমি ঘরে চলে এসে সোনা মামা ঘুমিয়ে পড়ছে, ও ঘুমিয়ে পড়ছে। তো চলো তোমাদেরকে দেখাই কালকের জন্য কী কী শপিং করেছে। তো দেখতে পাচ্ছ এখানে জুতা নিয়ে আসছে, মানে শু। তো ওখানে যেহেতু ঠান্ডা তো ওগুলো লাগবে, তো ওগুলো নিয়ে আসছে, শু নিয়ে আসছে। আর এখানে ছোট প্যান্ট দুইটা, আর একটা হচ্ছে বড় প্যান্ট, আর কিছু মুজো নিয়ে আসছে, এই যে অনেকগুলো মুজো নিয়ে আসছে যে। তো এগুলো শপিং করছে, আর কিছু লাগবে না, সবই আছে। ব্যাগ যাওয়ার জন্য ব্যাগ একটা হচ্ছে দাদারা দিয়েছে, ওই ব্যাগই হয়ে যাবে। আর সব কিছু হচ্ছে রেডি করে দিতে হবে, তো পরে ঢুকাবে। পাখির আব্বু এখন হচ্ছে টোটোটা দিতে গেল, টোটোটা বিক্রি করবে, তো সেটার জন্য লোক আসছে নিতে, তো টোটোটা দিতে গেল বাজারে। তো কখন এখন আসে, তো খাওয়া দাওয়া এখনো হয়নি, খাওয়া দাওয়া একটু পরে করবো। তো ভালো লাগছে না বন্ধুরা। আর আজকের ব্লগটা এখানেই শেষ করবো। এই ছোট্ট ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর সম্পূর্ণ ভিডিওটাই দেখবে বন্ধুরা। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকবে, সাপোর্ট করবে, আর দোয়া করবে পাখির আব্বুর জন্য। পাখির আব্বু প্রথমবার হচ্ছে কাজের জন্য বাইরে যাচ্ছে, তো সবাই দোয়া করবেন যাতে ভালো করে যায়, ভালোভাবে আসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ সবাইকে, গুড নাইট।